তিনটা থাকবে 1200 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টের।
এগুলো লুচি সম্বন্ধ জিনিস আছে ভাই, খুবই চমৎকার।
এই যে তিনটা অরিজিনাল এক্সপোর্টের গোলগলা টি শার্ট মাত্র 1200 টাকা।
দেখেন, হ্যাঁ, মাত্র 1200 টাকা।
আজকে দেখাবো 100% অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট এবং মোবাইল প্যান্ট, জগার্স এবং প্যান্ট। আর আমাদের সাথে আছেন বাংলাদেশ কালেকশনের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুফিয়ান কেমন আছো?
জি ভাই, আজকের ভিডিওটা তো সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্টের না?
সুফিয়ান অরিজিনাল এক্সপোর্টের থাকবে। তবে আমরা এগুলো এক্সপোর্টের আগে দেখানোর আগে আমরা কিছু কথা বলবো। কথা হলো যে সামনে যেহেতু রমজান এসে পড়েছে, ইনশাল্লাহ সবাই অবশ্যই রোজা রাখবেন, আর আবাদত তো অবশ্যই করতে হবে। যাক, আবাদতও করবেন, এর পাশাপাশি আমাদের ভিডিওটাও একটু দেখবেন। বাংলাদেশ কালেকশনে পাওয়া যাচ্ছে export quality, original export quality. যদি কেউ বলতে পারে যে এটা লোকাল, তাহলে 20 পিস গেঞ্জি গিফট করব।
আচ্ছা।
হ্যাঁ, এক্সপোর্টে। আমরা কিন্তু ভাই অনেকদিন পর ভিডিওতে আসছি, আর আমরা প্রায় ভিডিওতে আসি আমরা একটু আনকমন কিছু নিয়ে আসতে, যেন আমাদের গ্রামে যে ভাইরা আছে, ঢাকার মধ্যে যে ভাইরা আছে, তাদেরকে চাই আমরা একটু মানে স্মার্ট বানাতে।
হুম হুম
লুচি সম্বন্ধ জিনিস পরবেন, আমার ভাইদেরকে অনেক ভালো লাগবে। কালো হোক আর সব ফর্সা হোক আর শ্যামলা হোক, গায়ের রং যেরকমই হোক, এগুলো এক্সপোর্টের টি শার্ট পরবেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে।
হুম
তো বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে জানাই দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের সবাইকে আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন আমরা প্রোডাক্টগুলো দেখাবো। আমাদের তিনটা থাকবে 1200 টাকা, তিনটা থাকবে 1200 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের।
কাপড়টাও দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি। আরেকটা সুযোগ রয়েছে, আপনারা যখন অর্ডার করবেন ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে, প্রোডাক্টটা আপনারা পলি খুলে দেখে নেবেন। যদি সেম না হয় প্রোডাক্ট আপনারা নেবেন না, রিটার্ন করে দেবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা এবার এই রোজার মধ্যে চাচ্ছি খুব সুন্দর মতো মনোযোগ দিয়ে ব্যবসাটা করতে। আমাদের জন্য দোয়া করবেন। তিনটা থাকবে 1200, সাইজ থাকবে স্মলতে নিয়ে এক্সেল পর্যন্ত। তিনটা 1200 টাকায়। আমি কোয়ালিটিগুলো দেখাচ্ছি, কিন্তু একটু দেখবেন। এক্সপোর্টে এগুলো লুচি সম্বন্ধ জিনিস আছে ভাই, খুবই চমৎকার।
এই যে
দেখেন সিম্পলের মধ্যে, এগুলো কোনো ছবি নাই, নামাজ পড়তে পারবেন। দেখেন খুবই চমৎকার আছে। তিনটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়।
তিনটা অরিজিনাল এক্সপোর্টের গোলগলা টি শার্ট মাত্র 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 টাকায়। চমৎকার চমৎকার কালেকশন আছে, আমি দেখাচ্ছি।
রয়েছে হচ্ছে ক্যালভিন ক্লিন, পুমা।
হ্যাঁ, আবার সিকেও আছে, আমরা দেখাবো। ভাই এত মাল তো আর পাওয়া যায় না এক্সপোর্টের, যা আছে আমরা আজকে সেই ভিডিওতে সবই দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
আচ্ছা,
তো সবাই ভিডিওটি প্রথম দিনে শেষ পর্যন্ত দেখবেন। 3 পিস 1200 টাকায়। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ, ইমো। অবশ্যই আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এই যে আমি দেখাবো এখন এইটা ডোপ শোল্ডারের পিছনে অ্যাবলিক।
ওকে। হুম হুম
এই যে এক্সপোর্ট কিনা একটু দেখবেন প্লিজ।
হুম।
তিনটা থাকবে 1200 টাকায়। পিঙ্ক কালার, যে ভাইরা পিঙ্ক কালার পছন্দ করেন। সাইজ থাকবে স্মল থেকে নিয়ে এক্সেল পর্যন্ত, ডোপ শোল্ডারের তিনটা পেয়ে যাবেন 1200 টাকায়। চ্যালেঞ্জ করে বলবো, এক পিস মাল আমাদের মার্কেট বিশ্বাস বিল্ডার্স, এটার দোতলায়। ভাই ভালো মাল সবাই উঠাইতে পারে না। আপনি একটা জিনিস মনে রাখবেন সুফিয়ান ভাই, যারা কম দামি মাল 5টা 6টা সেল করে 1000 টাকায়, আমি দয়া করে বলবো যে আপনারা সেগুলো না নিয়ে বেশি নেবেন কেন, তিনটা নেন টি শার্ট 1200 টাকায় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আমাদের পাশের দোকানে 5টা 6টা বেচে 1000 টাকা ভাই, ন্যাকড়া কাপড়ের এগুলো ডোপ শোল্ডার। আমরা যদি এগুলো আমার পাশের দোকানদার মনে করেন টেক সেন্টারেতে মাল কিনে 130 টাকা বেচে 5টা 6টা 1000।
হুম
এই কালেকশন চ্যালেঞ্জ করে বলবো, এক পিস মাল যদি কেউ দেখাতে পারে, চ্যালেঞ্জ অফার, গিফট দিয়ে দিব ভাই, গিফট। এটা লেখা ছাড়া ওয়াশের, এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখবেন, সাইজ থাকবে স্মল থেকে নিয়ে ডাবল এক্সেল।
হুম হুম।
আচ্ছা আমরা দেখাচ্ছি, তিনটা থাকবে 1200 টাকা। খুবই চমৎকার চমৎকার কালেকশন। সুফিয়ান ভাই আপনার মন থেকে বলেন কালেকশনগুলো কিরকম?
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, হুম
সব প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন 3 পিস থাকবে 1200 টাকায়, চ্যালেঞ্জ অফার ভাই, চ্যালেঞ্জ অফার।
হুম
স্টোন ওয়াশ, খুবই চমৎকার। এগুলো সব সময় ভাই সব জায়গায় পাবেন না, চ্যালেঞ্জ করে বলবো। এই টি শার্টগুলো আপনারা যদি বড় বড় শোরুমে যান, যেখানে নাম করা আছে, সেই শোরুমে যদি আপনারা যান, এগুলো আনতে হবে আপনাদের 700 600 দিয়ে। এই যে তিনটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকার মধ্যে। সেও আবার দেখেন পিছনে অ্যাবলিক, সামনে অ্যাবলিক আছে, ছোট লোগো।
হুম
দেখেন চমৎকার চমৎকার কালেকশন, আজকে সব দেখাবো কি আছে আমাদের এখানে। আমরা কিন্তু ভিডিওর মধ্যে পুরোপুরি একবার সব দেখিয়ে দিই এটার মধ্যে কি আছে।
হুম
এই যে ভাই লুকোচুরি ব্যবসা করে তো কোনো লাভ নেই, এই যে দেখিয়ে দিচ্ছি দেখেন, এই যে খুবই চমৎকার চমৎকার collection, small medium L XL পেয়ে যাবেন 3 পিস 1200, 3 পিস 1200 ভাই।
হুম।
অনেক কালেকশন, তাই একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, আপনারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনশাআল্লাহ চলে যাবে আপনার পছন্দের টি শার্ট আপনার কাছে।
ওকে।
এই যে যে কোনো তিনটা পেয়ে যাবেন 1200 টাকায়। এর চেয়ে বিগ সাইজ যাদের লাগবে তারাও অর্ডার করবেন, বিগ সাইজও আমার কাছে আছে, 4XL 5XL 6XL, যে কোনো তিনটা 1200 টাকায়। এটার পিছনে ব্যাকগ্রাউন্ড, এটার সামনে দেখেন দেখাচ্ছি। যারা পাসপোর্ট 3 4 স্মল লাগবে নিতে পারবেন, small medium L XL double XL. আর আলাদা করে আমাদের বড় বড় সাইজ আছে, সেটি আমরা আলাদা রাখছি। এই যে যে কোনো তিনটা 1200 টাকায়।
হুম
ভাই অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট দেখাচ্ছি, আমি যে কালেকশনগুলো সুফিয়ান দেখাচ্ছি চ্যালেঞ্জ করে বলবো কেউ দেখাইতে পারবে না, চ্যালেঞ্জ।
হুম।
এই যে ভাই আমাদের মতো চ্যালেঞ্জ কেউ করতে পারবে না, পারবে ভাই?
No no no.
যে কোনো ভিডিওতে আসি চ্যালেঞ্জে আসি। এই যে এক্সপোর্ট এক্সপোর্টই ভাই। এই যে দেখেন লোকাল পড়বেন আর এক্সপোর্ট পড়বেন, আপনি 10 জনের সামনে খারাপেন, দেখবেন কোনটা সাপোর্ট হয় বেশি। যে কোনো তিনটা 1200 টাকায়। এখন দেখেন কি দেখাই আপনাদেরকে, দেখেন লুচি সম্বন্ধ জিনিস দেখাচ্ছি, এটা হলো স্মল, স্মল সাইজ, তিনটা 1200, তিনটা পেয়ে যাবেন 1200 টাকায়।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, স্মল নিয়ে এক্সেল পর্যন্ত। তবে দয়া করে একটু দুরন্ত অর্ডার করবেন, কারণ এগুলো মাল খুবই সীমিত আছে। যার যার ভাল লাগে অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবেন। এই যে দেখেন, তিনটা 1200, এই যে তিনটা 1200।
তিনটা মাত্র 1200।
কালেকশনগুলো দেখাচ্ছি। আমার মনে হয় না সুফিয়ান ভাই আপনি রোজার মাস যেহেতু দোকানে ভিডিও করবেন এসব কালেকশন দেখতে পারবেন কিনা। দেখেন, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। আমরা কালেকশনগুলো দেখাচ্ছি আমাদের কাছে কি কি আছে। এই যে
খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এক্সপোর্টের উপরে টি শার্ট হয় না ভাই, চ্যালেঞ্জ করে বলবো। এখন দেখাবো আপনাকে একটু বড় সাইজ আছে, এর চেয়ে বড় সাইজও আছে, আমরা দেখাচ্ছি। এই যে ওয়াশের তিনটা 1200, বড় সাইজটা। হ্যাঁ ভাই, এখানে কিছু ছোটও আছে, তারপর আমরা বলে দিব কোনটা কোনটা বড় আছে। তিনটা 1200।
খুব সুন্দর, খুব সুন্দর।
অ্যাবলিকটা দেখেন পিছনে, তিনটা 1200। পিঙ্ক কালার, যে ভাইয়াদের পিঙ্ক কালার চাচ্ছেন ম্যাচিং করে নিতে পারবেন।
প্রাইস তিনটা 1200।
তিনটা 1200। পিছনের ব্যাকগ্রাউন্ড আমরা আগে দেখাচ্ছি। যে কোনো তিনটা পেয়ে যাবেন 1200 টাকায়। দেখেন সব প্রিমিয়াম কোয়ালিটি, খুব তিনটা 1200 টাকায়।
তিনটা 1200।
খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, এগুলো কালেকশন করতে গেলে অনেক কষ্ট হয়। এই যে না না ভাই, এখন খুবই খুবই কম, মানে খুব যে কম বলছি সেটাও মনে করেন অনেক কষ্টে বলছি।
অরিজিনাল এক্সপোর্ট তো পাওয়া যায় না। একটা সময় আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় না।
হ্যাঁ, এখন তো ভাই অনেক প্রবলেম হচ্ছে, অনেক। এছাড়াও আমাদের এখানে অনেক জগাস এখানেও আছে, এখানেও মোবাইল জগাসটা আছে। এই ছিল আজকে আমাদের এক্সপোর্টের কালেকশন। তো সবাইকে আগে যাওয়ার আগে একটা কথা বলবো, লুচি সম্বন্ধ জিনিস নেবেন, অবশ্যই ভালো লাগবে। তো রোজার যেহেতু এসে পড়েছে, অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম।